তাই কালকের দিনে বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে বা স্নান করে সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না। এতে ভগবান সূর্য নারায়ণ দেবের কৃপায় আপনাদের জীবনে এসে পড়বে পরম সৌভাগ্য, যদি আপনারা ঠিক মতন এই কার্যটি করতে পারেন। কারণ জ্যোতিষ শাস্ত্র বলছে বন্ধুরা, যে ব্যক্তি প্রত্যেক দিন সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করে বা বিশেষ কোন রবিবারে সূর্য নারায়ণ দেবকে জল অর্পণ করে এই মন্ত্রটি বলা যায়, তো মানুষের দুর্ভাগ্য দরিদ্রতা সাথে সাথেই নাশ হয়ে যায়, শত্রু নিজে থেকেই এসে পায়ে পড়ে, চাকরি ব্যবসায় উন্নতি হয় এবং যাদের নবগ্রহ সমস্যা রয়েছে তা থেকেও তারা মুক্ত হয়ে যায়। তাই বন্ধুরা, আগামীকাল রবিবার সূর্য নারায়ণ দেবের কৃপা প্রাপ্ত করার, আমাদের যশ ভাগ্য উদয় করার সব থেকে শুভ দিন।
বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যা দেখি, যা শুনি এবং যা করি তাই হচ্ছে আমাদের অভ্যেস। আর এই অভ্যেসকে বন্ধুরা দুভাগে ভাগ করা হয়েছে, এক ভালো অভ্যেস আর দুই খারাপ অভ্যেস। আর এই খারাপ অভ্যেসই আমাদের জীবনে দুর্ভাগ্য ডাকে, আর ভালো অভ্যেস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য এবং দরিদ্রতার নাশ করে দেয়। বন্ধুরা, আমাদের সকলের মনেই ভালো থাকার, সুখী থাকার এবং ধনী হওয়ার ইচ্ছা রয়েছে এবং তার জন্য আমরা আমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তার পুজো এবং আরাধনা করি। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিন্দু শাস্ত্র ও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বদাই যে পুজোর ফল প্রাপ্ত হবে এমনটা নয়, বরং আমাদের কিছু অভ্যেস এবং আচার আচরণ নির্ধারণ করে যে আমাদের প্রার্থনা ভগবান কবে শুনবেন। তাই বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের প্রার্থনা বা মনের ইচ্ছা ভগবান তাড়াতাড়ি শুনুক, তো বন্ধুরা আপনাদের কিছু অভ্যেস জীবনে অবশ্যই ধারণ করতে হবে। কারণ বন্ধুরা, যখন ভগবান আমাদের ওপর প্রসন্ন হন তখন আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং ধন দৌলতে ভরে ওঠে। তাই বন্ধুরা, সবার প্রথমে আপনারা ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হওয়ার আগে আপনাদের যে কুল দেবতা রয়েছে বা যিনি আপনাদের আরাধ্য দেবদেবী, তাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। কারণ বন্ধুরা, কুল দেবতা হচ্ছেন আমাদের কুলের দেবতা। তিনিই আমাদের জীবনে সুখ দুঃখ সবার আগে দেখাশোনা করেন। তাই ঘুম থেকে উঠেই তাকে ধন্যবাদ দেওয়াটা অত্যন্তই জরুরি। নাম্বার দুই, পুজোর সংকল্প না নেওয়া। বন্ধুরা, তার আগে আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষই পুজো অর্চনা এর জন্য করে যাতে তাদের মনের ইচ্ছা, মনের বাসনা পূর্ণ হয়, তাই তো? আর বন্ধুরা, এগুলোই হচ্ছে আমাদের ভৌতিক ইচ্ছা। কিন্তু পুজো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মনের বাসনা, মনের সকল ইচ্ছা ত্যাগ করে, এই সংসারের মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চিন্তন বা ঈশ্বরকে প্রাপ্ত করা। তাই বেশিরভাগ পুজো অর্চনাই বন্ধুরা আমাদের ভক্তির অ্যাকাউন্টে গিয়ে জমা হয়, যা মৃত্যুর পর আমাদের ঈশ্বর প্রাপ্তিতে সহায়তা করে। কারণ বন্ধুরা, আসল জীবন হচ্ছে আমাদের মৃত্যুর পর। এই সংসারের জীবন তো মাত্র কিছু দিনের। তাই যতক্ষণ না আপনি পুজোর সংকল্প নিয়ে আপনি পুজো অর্চনা করবেন, ততক্ষণ কিন্তু বন্ধুরা আপনি পুজো অর্চনার ফল সহজে প্রাপ্ত করবেন না, বা ঈশ্বর নিজে থেকে যতক্ষণ না এটি চাইবে। তাই এর জন্য বন্ধুরা পুজো অর্চনাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভক্তি, দুই মন্ত্র, তিন তন্ত্র। আর এর মধ্যে ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে, কারণ ভক্তির অপর নাম হচ্ছে প্রেম। আর প্রেম কোনো কিছুর বিনিময় হয় না। কিন্তু যদি আপনি পুজো অর্চনার বদলে কিছু প্রাপ্তি করতে চান, তো তার জন্য বন্ধুরা আপনারা যতক্ষণ না এই পুজো অর্চনার সংকল্প নেবেন, ততক্ষণ বন্ধুরা কিন্তু আপনারা এর ফল পাবেন না। তো এর জন্য বন্ধুরা আপনারা যখনই পুজো অর্চনা করতে বসবেন, হাতে সামান্য জল নিয়ে সংকল্প করতে কিন্তু একদম ভুলবেন না যে এই কারণে আপনি এই পুজো অর্চনা করছেন। আর একেই বন্ধুরা বলা হয় সাধনা, যার জন্য তন্ত্র মন্ত্র বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের মনোবাসনা সাধকেরা পূর্ণ করে। নাম্বার তিন, বাড়িতে যজ্ঞ না করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যেই বাড়িতে যজ্ঞ হয় না সেই বাড়ি শ্মশানের সমান। মানে শ্মশানে যেমন ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জির বাস হয়, তেমন সেই বাড়িতে বিভিন্ন নেগেটিভ এনার্জিদের বাসও বেড়ে যায়, যার ফলে সেই বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেয়, দরিদ্রতা লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে যজ্ঞ করতে না পারেন, তো একটি প্রদীপ অন্তত বাড়িতে প্রত্যেক দিন ধরান এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটির এনার্জি কাটবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। এবং বছরে অন্তত একবার আপনারা বাড়িতে যজ্ঞ করার অবশ্যই চেষ্টা করুন। নাম্বার চার, প্রত্যেক দিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। যত আপনাদের পুণ্যের ঘরা ভরবে, ততই আপনাদের দুর্ভাগ্য কাটবে এবং সুখ সমৃদ্ধি আবার আপনাদের জীবনে ফিরে আসবে।
এই দিন বন্ধুরা আপনারা জলে সামান্য এই দুটি জিনিস মিশিয়ে সূর্যদেবকে অর্পণ করুন এবং এই বিশেষ মন্ত্রটি বন্ধুরা আপনারা বলুন।
কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে সূর্য নারায়ণ দেবকে এই জিনিসটি অর্পণ করলে এবং এই মন্ত্রটি বললে মানুষের যশ, মান, সম্মান, প্রতিপত্তি এবং শত্রু নাশ হয়। এবং বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসার এই দিনেই সূর্য নারায়ণ দেবের বিশেষ কৃপা এসে পড়বে এই পাঁচ রাশির মানুষের ওপর। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনার এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার বলুন জয় সূর্য নারায়ণ দেবের জয়। বন্ধুরা, এই সৃষ্টিতে পঞ্চদেবের মধ্যে একজন হচ্ছেন আমাদের সূর্য নারায়ণ দেব। এই সৃষ্টির প্রথম দিন থেকে তিনি রয়েছেন এবং সৃষ্টির অন্তিম দিন অবধি তিনি থাকবেন। তাই বন্ধুরা, সৃষ্টির শুরুতে ভগবান শ্রীকৃষ্ণ সূর্য নারায়ণ দেবকে গীতা জ্ঞান শুনিয়েছিলেন এবং তার দিব্য রূপের দর্শন করিয়েছিলেন। সেই থেকেই বন্ধুরা সূর্য নারায়ণ দেব আমাদের তাপ ও তার কৃপা প্রদান করেন। তিনি একমাত্র দেব যিনি প্রত্যেক দিন আমাদের দর্শন দেন। তাই বন্ধুরা, তার প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়ে। তাই যদি বন্ধুরা আপনারা আর্থিক কষ্টে ভোগেন, যদি আপনাদের কিছুতেই উন্নতি না হয়, তো বন্ধুরা আপনারা এই বিশেষ দিনে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে স্নান করে আসার পর একটি ঘটিতে আপনারা কিছুটা কালো তিল এবং যে কোনো লাল ফুল দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবান শ্রী গণেশকে স্মরণ করবেন। তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে আপনারা একটি আসনে বসে সামনে সেই ঘটিটি রেখে আপনারা একশো আট বার বা এগারো বার সূর্য নারায়ণ দেবের এই মন্ত্রটি আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রটি হলো বন্ধুরা, ওম আদিত্য বিদ্মহে দিবাকরৈ ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। বন্ধুরা, এইভাবেই মন্ত্রটি পাঠ করার পর আপনারা সূর্যদেবকে এই অর্ঘ্যটি নিবেদন করবেন। মানে সেই ঘটির জলটি আপনারা পূর্ব দিকে মুখ করে ভগবান সূর্য নারায়ণ দেবকে স্মরণ করে আপনাদের মনের বাসনা বলে ভগবানকে প্রণাম করে আপনারা এই জলটি অর্পণ করবেন। কিন্তু বন্ধুরা, যেন এই জলের এক ফোঁটাও এসে আপনাদের পায়ে না পড়ে, এই সামান্য জিনিসটি বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন। তাই বন্ধুরা, এবছর দু হাজার বাইশ সালে এই সূর্য নারায়ণ পুজোর তিথি শুরু হচ্ছে আগামী তিরিশে অক্টোবর রবিবার সকাল আটটা চার মিনিট থেকে এবং পরের দিন সোমবার সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত।
তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দিন কোন কোন রাশির কপাল খুলবে, কোন কোন রাশির মানুষের জীবন থেকে দুঃখ দরিদ্রতার নাশ হবে, কাদের জীবনে এসে পড়বে ভগবান সূর্য নারায়ণ দেবের কৃপা। আর তারা হলো বন্ধুরা মীন রাশি, সিংহ রাশি, ধনু রাশি, বৃষ রাশি এবং বৃশ্চিক রাশি। এই দিন থেকে বন্ধুরা এইসব রাশির মানুষদের জীবনে কিছু না কিছু ভালো ঘটবেই এবং তাদের জীবনে বন্ধুরা আবার সুখ শান্তি ফিরে আসবে, তাদের আবার আর্থিক উন্নতি হবে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু এবং আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধব মিলে এই প্রক্রিয়াটি করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।